আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে পবিত্র জুমাবার শুক্রবার সকাল থেকে মুষলধারে বৃষ্টিপাত, সেজন্য ঢাকার অধিকাংশ এলাকা পানিতে তলিয়ে গেছে। আমি এখন আছি রাজধানীর পশ্চিম রাজাবাজার ফার্মগেটের কাছেই, পশ্চিম রাজাবাজার মসজিদের কাছে। এই যে দেখেন অবস্থা, মসজিদের নিচতলায় মোটামুটি পানির কাছাকাছি। তারপর হচ্ছে ঢাকার প্রায় মসজিদে কিন্তু শুক্রবারে রাস্তায় নামাজ পড়া হয়, মুসল্লিদের জায়গা হয় না। কিন্তু আজকে পশ্চিম রাজাবাজার মসজিদের মুসল্লিরা যারা পড়ে আসবেন তারা নামাজ পড়তে খুব সমস্যা হবে। এই যে নিচতলা পানি ঢুকে গেছে, এটা হচ্ছে নিচতলায় প্রবেশ করার গেট। এই যে দেখেন দেখেন প্রবেশের গেটে কিন্তু পানি, এই যে দেখছেন অবস্থা। আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নিচতলার গেট, পশ্চিম রাজাবাজার জামে মসজিদ। সামনে একটু এগোই, কি অবস্থা দেখি সামনে। এই যে এটা হচ্ছে পশ্চিম রাজাবাজার বাজারের কাছের রাস্তা, এটা হচ্ছে চলে গেছে স্কোয়ারের দিকে। উনি আমাকে বলতেছেন যে ওই পাশে পানি বেশি আছে। এটা হচ্ছে পূর্ব রাজাবাজার দিকের রাস্তা, আর এটা হচ্ছে পান্থপথ যাওয়ার রাস্তা, এটা হচ্ছে সুবহানবাগের রাস্তা। দেখেন অবস্থা, মানে সবারই বিপদ সীমার উপরে লুঙ্গি। এই যে এই বাইরের বিপদ সীমার উপরে লুঙ্গি। আর আশেপাশে যে দোকানগুলো আছে, যাদের দোকান মোটামুটি পানি, হাঁটু পানি, অনেকেই মানে পানি ফেলতেছেন দোকান থেকে। ফার্মেসি বলেন, স্টেশনারি দোকান, মুদি দোকান, সবারই একই অবস্থা। মানে সবার ব্যবসাপাতি সব বন্ধ হয়ে গেছে। যা কাঁচামাল ব্যবসায়ীরাও ব্যবসাপাতি গুটিয়ে ফেলছেন, কারণ রাস্তায় পানি, মানুষ আসবে কোথা থেকে। কিন্তু যারা জরুরি প্রয়োজন তারা রাস্তায় বেরোচ্ছেন। যেমন আমার একটু জরুরি প্রয়োজন ছিল, একটু হালকা বাজার করার দরকার ছিল, সেজন্য আমি বাইরে আসছি, কাছেই বাজার সেজন্য। এই যে আমি সামনে এগোচ্ছি, এটা হচ্ছে সুবহানবাগের দিকের রাস্তা, তল্লাবাগ বলে। ওইদিকে পানির অবস্থা খুবই খারাপ, মানে রাস্তার পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই খারাপ। এই যে মোটামুটি কোনো রাস্তা পানি ডুবে যাচ্ছে, কারো হাঁটু পানি, কারো কোমর পানি, কারো আবার বুক পর্যন্ত পানি, মানে খুবই নিচু জায়গা। আগে নাকি এখানে আরো পানি বেশি হতো, কয়েকদিন আগে রাস্তার মেরামত কাজ সংস্কার করা হয়েছে, সেজন্য বর্তমানে পানি নিষ্কাশন ব্যবস্থাটা কিছুটা ভালো, কিন্তু পুরোপুরি এখনো ভালো হয়নি। শুধু পশ্চিম রাজাবাজারের অবস্থা না, ঢাকার অধিকাংশ নিচু এলাকা, ধানমন্ডি সাতাইশ, তারপর নিউ মার্কেট এরিয়া, মানে প্রায় জায়গায় কিন্তু বৃষ্টি হলে পানিতে তলিয়ে যায়। আর এই যে কিন্তু আমি আজকে প্রথম এই পশ্চিম রাজাবাজার এই পানির সম্মুখীন। এখানে ওই সামনে যে দেখতে পাচ্ছেন, ওই যে একটা লোক যাচ্ছে খয়েরি গেঞ্জি পরা, ওইখানে একটু পানি জমতো, কিন্তু আমি আজকে প্রথম দেখলাম যে পানি খুবই বেশি। এই যে একটা কাঁচামালের দোকান দেখা যাচ্ছে, এখানে কিন্তু কাঁচামাল দোকানে শাড়ি থাকে, কিন্তু আজকে যেহেতু রাস্তায় পানি সেজন্য কাঁচামাল তেমন বসেনি। এই দেখে ওই যে এক আন্টি না চাচা, তার কোমর পর্যন্ত পানি চলে আসছে। আমি সামনে এগোবো কিনা চিন্তা করতেছি, দেখা যাক, সামনে এগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই হচ্ছে অবস্থা, মানে পানি নিষ্কাশন ব্যবস্থা ঢাকার খুবই খারাপ। ঢাকা না শুধু চট্টগ্রামও শুনছি পানির ব্যবস্থা, আমাদের আবার সিলেট বিভাগের সিলেট উপশহর এগুলো পানি তলিয়ে যায় সুরমা নদীর পানি বেড়ে গেলে। আর ঢাকাতে বৃষ্টিপাত হইলে পানির অবস্থা খারাপ। এই যে দেখেন মোটামুটি যারা আবাসিক থাকেন বা বাসাবাড়ি আছে তাদের নিচতলা পানি উঠে গেছে। এই যে কান্ট্রি দাঁড়িয়ে আছেন মোটামুটি কোমর পানি। তো চিন্তা করছেন যাদের নিচতলা বাসা তাদের বাসার মধ্যেই হাঁটু পানি বা কোমর পানির মতো হয়ে যাচ্ছে। এই যে নিচু এরিয়া, এই যে রিক্সা দেখেন তলানিতে। আমরা একটু সামনে এগোচ্ছি, দেখা যাক কি হয়। কারণ আমাকে ভয় লাগছে, কারণ রাস্তায় কোন জায়গায় আবার মেনু হলে ঢাকনাগুলা পড়ে যাবো কিনা, তখন আমাকে খুঁজে পাওয়া যাবে না। ভয়ে ভয়ে আছে। আমার যারা মনে আসতে চাচ্ছিল পানি দেখার জন্য, আমি বলছি পানি দেখার দরকার নেই, যে অবস্থা তুমি তো পানিতে ডুবে যাবা। তারপর বলছে বাবা আমাকে ভিডিও করে নিয়ে আসেন, আমি পানি দেখব। তাই ভিডিও করে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরা পানি পার করে, ওদের আজকে খুব ইনকাম হয়েছে, আমাকে বললো যে আটশো টাকার মতো ইনকাম করে ফেলছে।
এই যে রিক্সা পর্যন্ত ডুবে যাচ্ছে, পানির অবস্থা খুবই খারাপ পশ্চিম রাজা বাজার। এই যে রিক্সা পর্যন্ত নিচে
মানুষকে ওই বৃষ্টি পানি, এই যে পানি জমছে যে জায়গায় নিচু জায়গায়, ওই জায়গাটা পার করে দেয়। এই যে ভাইয়ের বিপদ সীমার উপরে লুঙ্গি উঠে গেছে, ওই যে আরেকবার দাঁড়িয়ে আছে, এই যে পানি, অনেক পানি।
অবস্থা দেখছেন, পানি পানি নিষ্কাশন ব্যবস্থা পশ্চিম রাজা বাজার খুবই খারাপ। এই যে রিক্সা পর্যন্ত ডুবে গেছে।
তা ঢাকার পানি নিষ্কাশন ব্যবস্থাটা কবে যে শেষ হবে একমাত্র আল্লাহ পাকি জানে। ঢাকাকে বলা হয় বসবাসের অযোগ্য শহর। যারা ঢাকাতে থাকেন তারা অনেকেই বাধ্য হয়ে থাকেন, কেউ পড়াশোনার সুবাদে, কেউ চাকরির সুবাদে, কেউ উন্নত জীবনযাপনের সুবাদে, কিন্তু ঢাকা হচ্ছে বিশ্বের মধ্যে বসবাসের অযোগ্য শহর বলে প্রমাণিত। এই যে ধরেন আজকে এই যে পানি, এখন আপনি কোথাও যাবেন বা জরুরি প্রয়োজনে যাবেন, আপনি কিভাবে মুভ করবেন, এটা একটা বড় সমস্যা। দেখছেন আমি আর সামনে এগোতে পারছি না, কারণ আমি সামনে এগোতে গেলে কিন্তু আমার
প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে ঢাকার পশ্চিম রাজাবাজার। পশ্চিম রাজাবাজারের পানি নিষ্কাশন ব্যবস্থা। আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টিপাত ছিল, আর বৃষ্টির জন্য দেখেন রাস্তা অবস্থা, মানে পুরা রিক্সায় পানির নিচে। আর ওই যে কি অবস্থা দেখছেন, আমি দাঁড়িয়ে আছি একটি দোকানের কাছে, আমারও মোটামুটি বিপদসীমার উপরে লুঙ্গি উঠে গেছে, মানে পানির যে অবস্থা, বিপদসীমার উপরে লুঙ্গি তোলা ছাড়া কোনো গতি নাই। এই যে অবস্থা দেখছেন, মানে পুরা পানি। আমি যদি রাস্তায় নামি আমার কোমর পর্যন্ত পানি উঠে যাবে, মানে কোমর পানি হয়ে যাবে, বা অনেক জায়গায় আছে গোলা পানি। এই যে অবস্থা, এটা হচ্ছে পশ্চিম রাজাবাজার, দেখছেন অবস্থা।
এই যে দেখছেন এক রিস্কওয়ালা ভাই খুবই কষ্টে গাড়ি টেনে নিয়ে যাচ্ছে একটি কাঁচামালের দোকান। ওই এক ভাই বলতেছে কাঁচামালের, ওই যে ভাই ভিডিওটা করতেছে বলতেছে আজকে কাঁচামাল দাম কমিয়ে দেন। তো আমি বললাম আজকে তো কাঁচামালের দাম বেড়ে যাবে, যেহেতু আগে পাঁচটা দোকান বসতো আজকে বসছে মাত্র একটা, তাহলে তো কাঁচামালের দোকান কাঁচামালের দাম আজকে বেড়ে যাওয়ার কথা। মোটামুটি সবাই পানিবন্দী আছে এই যে আশেপাশের দোকানে।
আজকে দাম বাড়াইবো।
আমি এখন আবার মুভ করতেছি বাসার দিকে, কারণ জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে। আর আগে আগে নামাজে না গেলে আজকে জায়গায় পাওয়া যাবে না মসজিদে, কারণ রাস্তায় নামাজ পড়া আজকে যাবেই না।
হ্যাঁ, মানে এই আজকে দাম বাড়াই বিক্রি করবে।
সেজন্য মসজিদে যে মুসল্লি হয় তার চেয়ে বেশি মুসল্লি হয় কিন্তু রাস্তায় যারা নামাজ পড়ে শুক্রবারে, কিন্তু আজকে তা সম্ভব না।
আজকে দাম বাড়াইবো, যে সব সবজি দোকান আজকে বন্ধ।
তো এই যে একজন কাঁচামাল ব্যবসায়ী, ওনার সকালে মাল নিয়ে আসছিলেন, সেজন্য পানিতে দাঁড়িয়ে বিক্রি করতেছেন। আমি আমার বাসার দিকে ফেরত যাচ্ছি।
পা টিপে টিপে চলতে হচ্ছে, কখন পড়ে যাব গর্তে অথবা মেনু হলে, সেজন্য।
আমি যেহেতু ফুটপাতে আছি সেজন্য পানিটা কিছু কম, কিন্তু রাস্তায় যারা আছে পানিটা একটু বেশি। এই যে মসজিদের নিচতলা মোটামুটি পানিতেই পূর্ণ বলা চলে, মানে নিচতলায় এক পাশে আজকে নামাজি করা যাবে না বা ঢোকা যাবে না, এক পাশ মোটামুটি শুকনা। আর এই যে পাশের দোকানগুলো আছে, দোকানগুলোর অবস্থা খুব খারাপ, মানে দোকানের ভিতরে পানি ঢুকে গেছে, সবাই পানি কমতেছে। আর যদি বৃষ্টিপাত হয়, মানে এখন যদি আবার বৃষ্টি হয়, তাহলে যারা নিচতলায় আছেন আশেপাশে, নিচতলায় হাঁটু পানি হয়ে যাবে। নিচু পালা নিচু জায়গায় অলরেডি তো পানি উঠে গেছে। এই যে আমি বাসার দিকে যাচ্ছি, বাসার কাছেই আমি আমার বাসার গেটের অবস্থা দেখাবো। আমার বাসার মানে সিঁড়িতেই পানি আজকে। এটা হচ্ছে পশ্চিম রাজাবাজার মসজিদের মানে চত্বর, ওইদিকে হচ্ছে পূর্ব রাজাবাজার, এদিকে যাওয়া যায় হচ্ছে স্কয়ার হসপিটাল, আর এদিকে ফার্মগেট।
পুরো দোকান পানি অবস্থা।
এই যে আমাদের এক ভাইয়ের ইলেকট্রিশিয়ানের দোকান, ইলেকট্রনিক্স যন্ত্রপাতিতে পানি ঢুকে গেছে। এই ফার্মেসিতে পানি ছিল একটু আগে। এই যে আমি আর আমার মেয়ে যারামণি, আমরা এখানে শুক্রবারে আমরা হাঁটাহাঁটি করতাম, কিন্তু আজকে যারামণি বাইরে বের হতে পারেনি পানির জন্য। সে খুবই আফসোস করেছে যে আজকে পানির জন্য আমি বাইরে বের হতে পারিনি। ও আমার সাথে শুক্রবারে বাজারে যেত, কিন্তু আজকে যেতে পারেনি পানির জন্য।
সবারই বিপদ সীমার উপরে লুঙ্গি, যে পানি বিপদ সীমার উপরে লুঙ্গি ওঠানো ছাড়া কোনো গতি নেই।
এই যে চলে আসলাম,
পশ্চিম রাজা বাজার জুম্মাবার আজকে সবাই মসজিদে আসছে, আজকে মসজিদে মুসল্লিদের জায়গা হবে না, কারণ ঢাকা প্রায় মসজিদে কিন্তু রাস্তায় নামাজ পড়তে হয়, মুসল্লির সংখ্যা বেশি থাকে, কিন্তু আজকে রাস্তাতে পানিতে সয়লাব।
দেখছেন অবস্থা। মানুষ কিন্তু তাড়াতাড়ি আজকে মসজিদে আসার চেষ্টা করছে, কারণ একটু পরে গেলে কিন্তু জায়গা পাওয়া যাবে না, সেজন্য। এই যে চলে আসছি, এই যেটা মসজিদের নিচতলায়, এক পাশে পানি নিয়ে আরেক পাশে পানি আছে।
এই যে
আমার বাসার ভেতরটা দেখানোর চেষ্টা করছি। বাসা বাসার ভেতরে নিচতলায়
এই যে এটা হচ্ছে আমাদের বাসা, আমাদের বাসার ভিতরে পর্যন্ত পানি, আমি দেখাচ্ছি একটু।
পানি, মানে বাসা ঢোকার মুহূর্তে পানি দেখা যাচ্ছে। এই যে আমি দেখাচ্ছি, দেখছেন এই যে পানি, এটা হচ্ছে আমাদের বাসার নিচতলা।
এই যে আমাদের বাসার নিচেও পানি, পুরা পানি।
এই যে পানি প্রথম দিকে একটু কম, কিন্তু ভিতরে
এই যে হ্যাঁ হ্যাঁ দেখছেন অবস্থা, আমাদের বাসার নিচে পুরাই পানি।
বাসার নিচে আঁটু পানি হয়ে গেছে। এই যে বাসার নিচে পানি, মোটামুটি সবারই রাস্তা দেখে আসলাম, বিপদসীমার উপরে লুঙ্গি সবার। মানে এই যে পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই খারাপ পশ্চিম রাজাবাজার মসজিদের আশেপাশে। পানি তিন চার ঘন্টার নিচে এই পানিগুলা সরবে না। এই যে আমাদের বাসার নিচে পানি, এই যে দেখেন অবস্থা, এই যে মোটর মোটামুটি পানির কাছাকাছি চলে আসছে। আজকে পানি পাবো কিনা কে জানে। এই যে মোটরের একবারে পাশে পানি, তারপর মেন হলের কাছে পানি। এই যে বাসার সিঁড়িতে চলে আসলাম, এই যে একবারে এই পর্যন্ত পানি, দেখছেন অবস্থা? এই যে পানি, আল্লাহ হেফাজত করুক। এবং অবশ্যই অবশ্যই পানি নিষ্কাশন ব্যবস্থা আরও ভালো করার জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।